জায়গাটা দেখো কি আর, ওরে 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 ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই রে, নিচে লেগে গেল। দেখো গাইস জায়গাটা দেখো শুধু একবার, কত সুন্দর জায়গা, একদম পুরো যেদিকে তাকাবো সেদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। ওয়াও, দারুণ লাগছে। বর্ষাকালে এই জায়গাগুলো সব পুরো জল জমে যায়, পুরো জল থাকে এই জায়গায়। দেখো লাইন দিয়ে সব গরুদের। কোথা দিয়ে গাড়ি চালিয়ে কোথায় আসলাম আমরা, শুধু দেখো, শুধু এখানে সামনে একটা রাস্তা নেই, ওই যে মানে গর্ত। তো গাইস আমাদের রাইড শুরু হয়ে গেছে নবরন্দার বাড়ির থেকে, আর ঘড়িতে সময় 3:41। আর এই সামনে দেখতে পাচ্ছ, ওরে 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 স্পিড ব্রেকার গুলো যা দিয়েছে না, ফোনটা আমাকে মাউন্টারে নিলেও ভয় লাগে। তো এই যে দেখতে পাচ্ছ বাইকে রয়েছে এখানে নবরন্দা, আর এই হচ্ছে অর্ণবদা অ্যাপাচি 4V, আর সামনে রয়েছে আরেক অর্ণবদা, মানে আমাদের পুরুলিয়ার মেম্বার ছিল সেই অর্ণবদা, আর রয়েছে বুমদা সামনে টিভিএস রাইডারে, আর আমি আমার NS 160-তে আমি একাই আছি। আমাদের প্লিয়ান রাইড হচ্ছে আর আমি একা। আমাদের প্ল্যানটা রয়েছে যাবো হচ্ছে গিয়ে ব্যারাকপুর বর্তির বিল। হ্যাঁ ইয়ো ইয়ো দেখো গাইস এইখানে যা ফ্লাইওভার হচ্ছে সেরা। এই ফ্লাইওভারটা দিক দিয়ে ঘুরে ঘুরে ওই ফাঁকা মাঠের মধ্যে দিয়ে অনেক দূরে চলে যাচ্ছে, ওদিকে অনেক কোথায় কোথায় যাওয়া যাবে ফ্লাইওভারটা দিয়ে জানো, আমি সঠিক জানি না। আর গাড়িতে ফিউল আপ করতে হবে, এই দেখতেই পাচ্ছ কাটা লাফাচ্ছে, তেল ভরতে হবে, তেলও নেই। এখন চলে এসেছি পাম্পে, চলো ফিউল আপ করো ডান। ঘড়ির সময় 3:48। আর মোটামুটি ম্যাপ তো বলছে 35 মিনিট লাগবে টাইম যেতে, রাস্তা 22 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। তো মোটামুটি এখান থেকে আমরা গিয়ে কাবামোড় থেকে উঠবো, কল্যাণী এক্সপ্রেস ওয়েতে উঠবো আমরা। এই যে আমরা চলে এসেছি সেই পাহাড়ের মতো বাম্পার, আর এখন আমরা ঢুকছি কাপা মোড়। এই যে এখান থেকে আমরা নিয়ে নেবো বাঁদিক, এখন আমরা যাবো ব্যারাকপুরের দিকে। আর এখান থেকে আমরা এখন উঠতে চলেছি কল্যাণী এক্সপ্রেস ওয়েতে, মানে মাখন রাস্তা দিয়ে একেবারে আর কি, মাখন রাস্তা দিয়ে এখন আমরা চালাবো গাড়ি। চলো তো গাইস ফাইনালি আমরা উঠতে চলেছি কল্যাণী এক্সপ্রেস ওয়েতে। ঘড়িতে সময় 3:54, আর হাইওয়েতে উঠে গেলে বেশি টাইম লাগবে না। ফাইনালি উঠে পড়েছি হাইওয়েতে। অনেকদিন পর, অনেকদিন পর একদম মানে আর কি কি বলবো, হাইওয়ে রাইড করছি সবাই মিলে আর কি, তো খুব ভালো লাগছে। তাও আবার এই কল্যাণী এক্সপ্রেস ওয়েতে রাইডটা হচ্ছে আমাদের, তো সেই জন্য আর কি আরও ভালো লাগছে। এই কদিন ভিডিও দিতে পারিনি আর কি, একটু কাজে ব্যস্ত ছিলাম তোমাদের তখন যেটা বললাম আর কি। তো আর মিডল একটা প্ল্যানও হয়েছিল, তো সেই প্ল্যানটা আর হলো না, ক্যান্সেল হয়ে গেল। লং রাইডের প্ল্যান একটা হয়েছিল আর কি, মানে কি বলবো, যেহেতু হলো না আর সে বলে আর কি লাভ, ছাড়ো বাদ দাও, পরে হবে হয়তো কোনো দিন একদিন লং রাইড হবে। তো যাই হোক, সেই জন্য আজকে একটু বিকালবেলা বেরোলাম আর কি, সবাই মিলে মাইন্ডটাকে একটু ফ্রেশ করতে যাচ্ছি একটু ভালো জায়গায়, সুন্দর জায়গায়, বর্তির বিল। মোটামুটি এই জায়গাটা ভালোই, যদি সময় কাটানোর জন্য যদি যেতে চাও তোমরা কেউ আসতে পারো, মোটামুটি ভালো জায়গাটা। একটা ক্যাফেও আছে ওখানে রাস্তার পাশে, মানে রাস্তার পাশে বলছি সরি, বিলের ওখানে। ওখানে গিয়ে একটু বসবো ঠসবো, একটু আড্ডা দেবো, তো এটাই আর কি। ওয়াও গাইজ, ওয়াও রোড, একদম পুরো মাখন রোড। এইসব রাস্তাতে বাইক চালিয়ে মজা গাইজ। তো আমরা এই ব্যারাকপুর থেকে এরকম একটা জায়গায় ঢুকে পড়ি যখন, মানে ব্যারাকপুরে একটু আগে দিয়ে এরকম একটা ম্যাপ তো দেখালো, এরকম এই রাস্তায় দেখাচ্ছে, তো এরকম টাইপের রাস্তা দেখতে পাচ্ছি। এখন এরকম রাস্তাতে যাচ্ছি আমরা, আর সামনে লরিটার জন্য আমরা পার হতে পারছি না। এখানে কি হচ্ছে, এত লোকজন কেন এখানে? ও ভাই, জেসিবি দিয়ে ঘর ফর ভাঙছে, তার জন্য এত লোক। ভাই রে, আমি বললাম মানে কি না কি হয়েছে, জেসিবি দিয়ে সব ঘর ফর ভেঙে দিচ্ছে। আমরা লাস্ট টাইম যখন এসেছিলাম আগের বার, তখন এই রাস্তাটা দিয়ে আমরা আসিনি, মনে আছে এখনো, এই রাস্তাটা দিয়ে আমরা যাইনি, এটা অন্য রাস্তা। ওরে বাপরে, পুলিশেও আজকাল এখানে দাঁড়িয়ে সেলফি তুলছে তাহলে, লেডি পুলিশ। গুগল বাবা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে ভাই রে ভাই, এ কোথায়, এ কোথায় যাচ্ছে, রাস্তা কই? ওরে ভাই রে ভাই, তো অফরোডিং পুরো। ওরে ওরে, এ কোথায় রাস্তা কই এদিকে? রে ভাই রে ভাই, কোন মাঠের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছে। এ রে ভাই, এখানে যাওয়া যাবে? হায় রে, আরে অফরোডিং তো করো। আরে এই তো এখানে বেদিকে, কাকাকে জিজ্ঞাসা করে, কাকা যাওয়া যাবে? কাকা ওদিকে যাওয়া যাবে? এখান থেকে যাওয়া যাবে? ওরে ভাই রে ভাই, এ কাকা ভ্যান সরাও, এ ভ্যানটা সরাও তো, ভ্যানটা সরাও, ভ্যানটা সরাও, এখানে কাদা। আরে ওরে ভাই রে ভাই, কোথায় দিয়ে চলে এসছি দেখো ভাই, দেখো কোথায় চলে এসছি। ও মাই গড, এটা কোন জায়গা? ওই যে বাঁদিকে bortirbill দেখা যাচ্ছে, কিন্তু আমরা এদিকে ভুল রঙতে ঢুকে পড়েছি গাইস। ও ভাই রে ভাই, কোথায় নিয়ে আসলো গুগল বাবা। ও বাবা গো, পুরো মাঠের মাঝখান দিয়ে ঘুরে আজকে যাবো আমরা। গাইস দেখো, গাইস দেখো কোথায় চলে এসছি আমরা। মাঠের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি, লাইফে ফার্স্ট টাইম এভাবে মাঠের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি এইভাবে। বাবা, এখানে হাঁস মুরগি চাষ হয় ভাই সাহেব। ওয়াও, ওই যে আসছে ওরা। দেখো গাইস দেখো কোথা দিয়ে যাচ্ছি আমরা। ইরে এ এখান থেকে যাওয়া যাবে? এ ভাই, এটা কি? চলো গাইস চলো, খেলা হবে আজকে। পাহাড়, পুরুলিয়ার পাহাড়, এটা পুরুলিয়ার পাহাড় গাইস দেখো। Oh my god, oh my god, oh my god.
Oh my God! Wow!
হ্যাঁ কি হয়েছে? ওখানে মেন জায়গা তো ওটাই তো মেন জায়গা, ওখানে চলো, এখানে কোনো লাভ নেই। পুরো মাঠ, মাঠের আল, ক্ষেতের আল দিয়ে আমরা বাইক চালাচ্ছি গাইস, দেখো অবস্থাটা দেখো শুধু। Oh my god, oh my god. A bike নিয়ে যাওয়া যাবে বলে মনে হয় না। ও ভাই, হুইলি হুইলি হুইলি, ও ও হুইলি গাইস, ভাই রে ভাই, ওরে ও ফাইনালি আসতে পেরেছি বলে মনে হচ্ছে এইবার। ওরে ভাই রে ভাই, এ বাইক নিয়ে এখান দিয়ে যাবা?
खत्म।
देखा आपने लापरवाही का नतीजा है।
এ কোথায় যাবো এখান দিয়ে? কি অবস্থা! গুগল ম্যাপ এখনো রাস্তা দেখাচ্ছে। দেখো কোথা দিয়ে গাড়ি চালিয়ে কোথায় আসলাম আমরা, শুধু দেখো, শুধু এখানে সামনে একটা রাস্তা নেই, ওই যে ওখানে গর্ত, অর্ণবদা তুলে দিয়েছে গাড়ি, ওই পাশে নিয়ে চলে গেছে, ওই পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। আর আমরা বাইকটা এখানে রেখেছি, এখানে অর্ণবদা বলছে কিছু ফটো ফটো শ্যুট করবে, তো ফটোটা তুলে তারপরে ওর দিকে যাবো, গিয়ে ওখানে ক্যাফেটা গিয়ে বসবো একটু। তো মানে কি বলবো, গুগল ম্যাপ আজকে সেরা সেরা ঘুরিয়েছে আজকে আমাদেরকে, কিছু বলার নেই আর। দেখো পোস্ট টোস্ট দিয়ে এখন ফটো তোলা হচ্ছে, অর্ণবদা এখন গাছে দেখছে কটা পাতা আছে গুনছে এখন অর্ণবদা উপর দিকে তাকিয়ে। আজই আমাদের ক্যামেরাম্যান নবাদার সাথে রিপোর্টার অর্ণবদা। আর ওই যে এই আরেক অর্ণবদা আসছে ওইখান দিয়ে, দেখো হেঁটে হেঁটে, ওই যে বাইক ওই পাশে পার্ক করে এসছে।
এসে এই যে কুল গাছের নিচে ফটো তোলা হচ্ছে এখন। কুকুরটা ফটো তুলবে বলছে।
তুলবে তুলবে।
দেখো
এখানে ভালো অন্ধকারটা বেরিয়ে যাবে।
ওই দেখো পোজ দিচ্ছে আমাদের হিরো। চলো এখন সময় এসে গেছে এই ডেঞ্জারাস পেঁয়াজটা পার করার। ভাই সাফ জায়গাটা দেখো কি আর, উড়ে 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 ভাই, উড়ে ভাই, উড়ে ভাই, উড়ে ভাই, ওরে ভাই রে, নিচে লেগে গেল।
Very good.
Very good, very good man.
अगर तुम्हारे पास लड़की है तो तुम्हारे पास नौका है, तुम्हारे लड़की नहीं है तुम्हारे पास क्या ही बोलो आपसे। ওই দেখ রাস্তা মনে হয়, রাস্তা রাস্তা দেখলাম, ওই রাস্তাগুলো কই?
তো কত লোক যাচ্ছে আরো, তোমার মতো আরো যাচ্ছে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ গাড়ি, এই গাড়ি ফাড়ি উড়িয়ে দিস না।
আস্তে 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 আস্তে। এখন স্ক্র্যাচ ম্যাচ ট্যাঙ্কি ফাটিয়ে ফেলছে।
রি আমার গাড়িটা এক্ষুনি দিচ্ছিল।
বাপ রে বাপ, আমাদের বাজাতে আসেনি, নিজে আসতে।
জায়গাটা দেখো শুধু একবার, কত সুন্দর জায়গা, একদম পুরো যেদিকে তাকাবো সেদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। ওয়াও, দারুণ লাগছে। বর্ষার সময় মানে বর্ষাকালে এই জায়গাগুলো সব পুরো জল জমে যায়, পুরো জল থাকে এই জায়গায়। ওদিকে দেখো লাইন দিয়ে সব গরু, গরুদের। ভাই ভাই একটু সাইড দে, তোরা সাইড দে, সাইড দে একটু। এখন সূর্য ডুবছে, দেখো কি লাগছে দেখো। Wow nice. চলেই এসছি এই যে এই ক্যাফেটায়। আমরা লাস্ট টাইম যখন এসেছিলাম তখন আমরা এই ক্যাফেটাতেই বসেছিলাম, চা খেয়েছিলাম। আর ওরে বাপ রে বাপ, আর ওই নৌকাও চলেছিলাম এই জায়গাতে। তখন এগুলো পুরো জল ছিল, কোনো সব চাষবাস কিচ্ছু ছিল না, পুরো জল ছিল এই জায়গাটা। এখন দেখো কি হয়ে গেছে, পুরো সব চাষ হচ্ছে বেশ। বর্ষাকালে আবার সব জল জমে যায় এখানে। আহ বাপ রে বাপ, এসছি তাহলে। আমি তাই বলি, এটাতে আমি এসেছিলাম, আমাদের যে ওদিক দিয়ে তো আসিনি, যাওয়ার রাস্তা এটা অর্ণবদা, এটাই যাওয়ার রাস্তা। আমরা একবার এখান দিয়ে এসেছিলাম, এখান দিয়ে ভালো রাস্তা পুরো। চলো একটু বসি, চা ফা খাই। তো গাইস এই যে চলে এসেছি, এই যে সেই ক্যাফে।
রিক্সা লাগিয়ে
সুন্দর। আমি তো প্রথমেই বললাম এই জায়গাতে তো আসিনি, কোন জায়গা?
এটাই বিল ছিল, বিলটা শুকিয়ে গেছে।
হ্যাঁ পুরো এখন পুরো পুরো চাষ হচ্ছে, এগুলো পেঁয়াজ পেঁয়াজ চাষ করছে।
ভালো হয়েছে, এত বড় জমি।
এখান থেকে আমরা নৌকা চড়েছিলাম এসছে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ এখন বসেছি এইখানে, আর এই যে আমাদের চা চলে এসছে। এই যে আর নবা তো আগে খাওয়া শুরু করে দিয়েছে। চিয়ার্স, চলো এই যে আচ্ছা ঠিক আছে চলো চিয়ার্স, চাটা খাওয়া যাক গাইস।
यहाँ वीडियो बना रहे हैं, हम कोशिश कर रहे हैं अच्छा वीडियो आ जाएगा।
চলো বোমদা চিয়ার্স চিয়ার্স চিয়ার্স, চলো ইয়ো চিয়ার্স গাইস।
वीडियो बन रहा है भाई, मस्त है, पता है क्या क्वालिटी है वहाँ।
সব চিন্তায় মগ্ন এখন, দেখতেই পাচ্ছ।
টেনশনে আছি আমরা কি যাবো কি হবে। आ तो गए, जाओगे कैसे, अब जैसे भी जाएंगे जाना तो पड़ेगा।
হ্যাঁ লেকিন যায়েঙ্গে ক্যাসে ইয়ো।
গরুগুলো দেখ কি সুন্দর বাড়ি যাচ্ছে।
সো ঘড়িতে সময় এখন 5:30, তো বেরিয়ে যাবো এখান থেকে ভাবছি।
আমাদের অবস্থা গরুর চেয়েও বাজে আমাদের।
আমি তো ভাবছিলাম একটু থাকবো, নবাদা বলছে চলে যাবে, অনুপদা বলছে বেরিয়ে যাবে। থাকবো নাকি চলে যাবো এখনই?
এখানে শাশুড়ির বাড়ি আছে তো, ওখানে থাকবো আজকে।
হ্যাঁ
সারা খাসির মাংস রান্না করি শাশুড়ি। নাকি ভাই?
আর এখানে এই পেঁয়াজ খেতে খেতে শুয়ে পড়বো নাকি?
পেঁয়াজ পেঁয়াজ তো আর কি আর বলবো। এ ভাই হ্যাঁ, অনেক কটা পেঁয়াজ নিয়ে এবার এখনো হয়নি বাড়া। মাটির তলায় হাত ভোরবেলা আসতে হবে, বস্তা নি।
তো
ও মাই গড,
ইয়ো ইয়ো কই এটা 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 কোনো ক্যামেরা হলো?
ক্যামেরা ভাই। আর তোর আছে তো তাও ভালো লাগে।
ওয়ান অফ the camera হচ্ছে সেরা। গাইস চলো এই যে দা ডায়েরিস ক্যাফেতে এখন বেরিয়ে যাচ্ছি। আর সন্দীপদার সাথে ওর দেখা হয়েছিল, সেলফি টেলফি তুললাম, কিন্তু ভিডিওতে আর নেওয়া হয়নি গাইস, সরি তোমাদের দেখাতে পারলাম না। আর ভিডিওতে নিইনি আর কি, মানে নেওয়া হয়নি আর কি। সন্ধ্যে গেছে তাড়াতাড়ি ওই জন্য বেরিয়ে পড়ছি। তো চলো বেরোনো যাক। ঘড়িতে সময় এখন 5:41, সেখানে মোটামুটি আধা ঘন্টার মতো বসলাম, বসে এবার বেরিয়ে যাচ্ছি আমরা গাইস। চলো যাওয়া যাক। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়। যেটা বলছিলাম তোমাদের যে sandip diarys বলে যে আছে, তোমরা অনেকে হয়তো ভিডিও দেখেছো, চেনো, সাবস্ক্রাইবারও অনেক দাদার, মোটামুটি 1,74,000-75,000 মতো সাবস্ক্রাইবার। তো ভিডিও দেখতাম আগে, অনেকদিন আগে থেকেই দেখি ভিডিও। তো আজকে এর আগের বার যখন এসেছিলাম তখন দেখা হয়নি, তো এইবার এসে দেখা হয়ে গেল আর কি, কিন্তু ভিডিওতে নেওয়া হয়নি গাইস, মিস্টেক হয়ে গেল। আমার দেখা করে একটু সেলফি টেলফি নিয়ে চলে এসেছি। সন্ধ্যে হয়ে গেছে, যেহেতু বাড়ি যাবো তারা রয়েছে, অর্ণবদা নবানন্দ বলছে বেরিয়ে যাবে, ওর জন্য তাদেরকে চলে আসলাম। ভিডিওটা নেওয়ার সময় পেলাম না, তো sorry ভাই, sorry guys, very very sorry, তোমাদেরকে একটুখানি পরিচয় করাতে পারলাম না। কিন্তু সেলফি তুলেছি, সেটা ইনস্টাগ্রামে স্টোরি দিয়ে দেবো, তোমরা একটু আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখে নিও, স্টোরিটা ফটো পোস্ট করে দেবো, একটু দেখে নিও। এই যে আইডি দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো এখান থেকে এখন অনেকটা রাস্তা যেতে হবে এরকম পাড়ার মধ্যে দিয়ে। তো চলো আগে এই পেঁয়াজটা পার করে গিয়ে হাইওয়েতে উঠি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। চলো ফাইনালি চলে এসেছি, মানে উঠে পড়েছি হাইওয়ে দিয়ে। এইবার সোজা টান টান যাওয়ার পালা গাইস। বাপরে বাপ, এতক্ষণ পর ফাইনালি হাইওয়েতে উঠতে পারলাম। মানে কতক্ষণ, এখন বলছি মানে 6:14, আমরা ওখান থেকে স্টার্ট দিয়েছি 5:41-এ, মোটামুটি আধা ঘন্টা ধরো, আধা ঘন্টা প্রায়, হ্যাঁ আধা ঘন্টাই তো, আধা ঘন্টা ধরে সব গলি গালা ভাঙা রাস্তা প্যাঁচ পুচ দিয়ে পার করে এখন ফাইনালি উঠতে চলেছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে। ও ইয়ার কি রাস্তা ছিল। চলো গাইস ভাঙা যাক এবার। ইয়ো বাপরে বাপ, অনেকক্ষণ পর ভালো রাস্তা পেলাম। ঘড়িতে সময় 6:24, আর এখন ঢুকছি কাপা মোড় গাইস। হাইওয়ে রাইড করে বেশ ভালোই লাগলো আজকে, অনেকদিন পর, অনেকদিন পর। তো গাইস এই যে এখন ফাইনালি চলে এসেছি নবরন্দার বাড়িতে, ঘরে রয়েছি নবরন্দার ঘরে। মোটামুটি 7টার আগে ঢুকে পড়েছি। এখানে একটু বসলাম, বসে কফি টফি খেলাম, নবরন্দা কফি বানালো, ওই যে কফি শেষ হয়ে গেছে, আর কীভাবে খেয়ে ফেলেছি।
কত শেষ হয়ে গেছে ভাই,
আর এই যে দুজন মিলে এখন শুয়ে আছে, টায়ার্ড হয়ে গেছে। ওদিকে তো অর্ণবদা বলছে গাড়ি চালিয়ে টায়ার্ড। তো চলো আমি এখান থেকে এখন চলে যাবো বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই গাড়ি চালিয়ে ফেলেছে আজকে।
অনেক গাড়ি চালিয়েছে আজকে ভাই। বাবজি আজ গাড়ি বলবে মালিক ইতনা অত্যাচার মত করো।
আর তো এখন মোটামুটি 7:15 মতো বাজে, তো আমি এখান থেকে এখন বেরিয়ে যাবো, চলে যাবো বাড়িতে।
অত্যাচার হয়ে গেছে ভাই, পুরো ইঞ্জিন গরম হয়ে গেছে, পুরো ইঞ্জিন গরম ভাই।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বলে দাও তো সবাই মিলে, টাটা, চলো টাটা।
টাটা। জিন্দাবাদ।
ਰਾਸ ਨਾ ਆਇਆ ਤੈਨੂੰ ਨੀ ਜੋ ਦਿਲ ਦਾ ਮਹਿਲ ਬਣਾਇਆ ਸੀ। ਤੋੜ ਕੇ ਮੋਤੀ ਫੁੱਲਾਂ ਦੇ ਉਸ ਮਹਿਲ 'ਚ ਬੂਟਾ ਲਾਇਆ ਸੀ।